আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে যে সহায়তা আসতো আমেরিকা থেকে, সেই সহায়তা বন্ধ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশে স্থিতিশীলতা আনার জন্য যে আর্থিক সহায়তা দেওয়া হতো এতদিন, সেই সকল সকল সহায়তা বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের যে নতুন দপ্তর খুলেছে, সেই দপ্তরের প্রধান হচ্ছে ইলন মাস্ক। তিনি সকল ধরনের সহায়তা বন্ধ করে দিয়েছেন। পরিমাণ জানা গিয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার। সেটা আপনাদেরকে আমি দিয়ে দিব, যেখানে নিউজ হয়েছে এবং অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছে এই সকল নিউজ। এটা তো শুধু শুরু মাত্র, ট্রাম্প আর মোদির বৈঠকের পরপরই এইসব কিছু ঘটে গিয়েছে। তারপরে বাংলাদেশের মাদারীপুর টেকেরহাটে আওয়ামী লীগের বিশাল বড় একটি শোডাউন হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, আর বাংলাদেশ আওয়ামী লীগ আস্তে আস্তে করে সক্রিয় হচ্ছে। এখন সকল জায়গায় শোডাউন দেওয়া শুরু করে দিয়েছে। ট্রাম্প মোদির বৈঠকে কিছু হবে না, অনেকে এটাকে ছোট বিষয় হিসেবে নিয়েছিল। ট্রাম্প মোদি কূটনীতিক বিষয় যে কত গুরুত্বপূর্ণ, সেটা আস্তে আস্তে বাংলাদেশের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশের সকল জায়গায় এভাবে করে মাদারীপুর হয়ে উঠবে। গাজীপুর একটাকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এখন মাদারীপুরকে দমন করার জন্য আরেকটা অপারেশন করতে হবে। এইরকম বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যদি একসাথে প্রোগ্রাম দেওয়া হয়, একসাথে এভাবে শোডাউন দিয়ে প্রতিবাদ করা হয়, আওয়ামী লীগের সকল নেতাকর্মী এবং সাধারণ সমর্থক রাজপথে নেমে যায়, তাহলে কি করবেন? কিছুই করার থাকবে না। কারণ বাংলাদেশের অর্ধেকের সমান মানুষই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন করে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ভোটার এখন দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, কারণ এই সরকার বাংলাদেশকে ঠিকভাবে শাসন করতে পারতেছে না সেই কারণে। এইদিকে দিল্লি বাংলাদেশের অনেক এক্সপোর্ট ইম্পোর্ট সকল কিছু বন্ধ করে দিচ্ছে। হালকা পাতলা এখনও কিছু জিনিস আসতেছে, কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস আসতে পারতেছে না দিল্লি থেকে। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদানি খুব প্রেশার ক্রিয়েট করতেছে। আদানির আগের যে টাকাগুলো ছিল সেগুলো যাতে পরিশোধ করে ডক্টর ইউনূস সরকার, তা না হলে বিদ্যুৎও অফ করে দিবে আদানি। এখন বাংলাদেশের সকল দিক দিয়ে চাপে আছে, কূটনীতিক দিক দিয়ে চাপা আছে। ইন্ডিয়ার অনেক বিষয় নিয়ে ইন্ডিয়াকে ফাপড়বাজি করার কারণে ইন্ডিয়া খেপে গিয়েছে। ইন্ডিয়া সাথে সাথে প্রতি উত্তর না দিলেও কূটনীতিকভাবে ইন্ডিয়া জবাব দিচ্ছে, কারণ ইন্ডিয়ার চাণক্য নীতির রাজনীতি পছন্দ করে, হুটহাট গরম গরম কিছু করে না, কিন্তু যা করে খুব মারাত্মক করে। সেটা এখন পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে আস্তে আস্তে করে আওয়ামী লীগের সকল নেতাকর্মী সকল জায়গায় নেমে পড়বে এবং বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ আবার প্রত্যাবর্তন হবে। বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কোনো মানুষ তো আর মারা যায়নি, আর কোনো মানুষ তো আর একবারে পালাই চলে যায়নি। বাংলাদেশের মধ্যে এখনও তো আওয়ামী লীগের যেগুলা সমর্থক এবং তৃণমূল কর্মী আছে সকলেই তো বাংলাদেশে আছে। গুটি কয়েক মানুষ হয়তো মারা গিয়েছে, হয়তো পাঁচ দশ হাজার বা এক লাখ বা দুই লাখ ধরলাম বিদেশে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে তো শুধু দু তিন লাখ মানুষ আওয়ামী লীগের সমর্থন করে না, আট থেকে দশ কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থন করে। তারাই এখন সংগঠিত হয়ে রাজপথে নামতেছে। জেল জুলুম শিকার হয়েও যারা জেলে আছে তারা তো জেলে আছে, আর যারা জেলের বাইরে আছে তারা তারা এসবকে পরোয়া না করে রাজপথে নেমে আওয়ামী লীগকে সুগঠিত করতেছে। এভাবে করে বাংলাদেশ আওয়ামী লীগ আগেও ঘুরিয়ে দাঁড়িয়েছে, এখনও ঘুরে দাঁড়াবে। তার পাশে তো ইন্ডিয়ার কূটনীতিক সহায়তা আছে এবং আমেরিকাও এখন যুক্ত হয়ে গিয়েছে। এভাবে করে আরও স্যাংশন আসতেছে, হয়তো সামনে দেখবেন উপদেষ্টাদের উপরও আমেরিকা স্যাংশন দিয়ে দিচ্ছে, ইন্ডিয়াও বিভিন্ন ধরনের স্যাংশন দিচ্ছে এবং এক্সপোর্ট ইম্পোর্ট সকল ধরনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এসব প্রেশার নিতে না পেরে আওয়ামী লীগের অটোমেটিক প্রত্যাবর্তন হয়ে যাবে, কারণ যে যতই কিছু বলুক না কেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ।